আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর তৃতীয় সরি দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ পৃষ্ঠায় অনুশীলনী দুই পয়েন্ট একের চার নং এর গ এবং ঘ এর সমাধান করব। এটা আমাদের মূলত মিস্টেক হয়ে গেছিল, এখানে দুটি অঙ্কের সমাধান করা হয়নি। সো আজকের ক্লাসে আমরা এই দুটি অঙ্কের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা এই চার নং এর গ এবং ঘ এর সমাধান করব। শুধু দেখো, এখানে চার নং লেখা আছে you equal এত, এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত এবং সি ইকুয়াল এত হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। অর্থাৎ এখানে দুটি পক্ষ, একটা বাম পক্ষ এবং একটা ডান পক্ষ, এই দুটি পক্ষে আনসার সমান হতে হবে। এটা ক্ষেত্রে সেম। তো শুরুতে আমরা গ নাম্বারটা সমাধান করব। দেখো এখন আমাদের গ নাম্বারটা করার জন্য দেখো আমাদের কিসের মান লাগবে, এ এর মান লাগবে, বি এর মান লাগবে এবং সি এর মান লাগবে। এখানে আমাদের ইউ এর মানটা দরকার হচ্ছে না, ক এবং খ এর ক্ষেত্রে ইউ এর মানটা আমাদের প্রয়োজন হয়েছিল। তো শুধু আমরা এ বি সি এর মানটা লিখে নেব। গ নম্বর লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান এ সমান সমান one three five one three five, B সমান সমান two four six two four six এবং সি সমান সমান three four five three four five six seven. আমরা মান তিনটে এখানে লিখে এলাম। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে দুটি পক্ষ। আগে আমরা ফার্স্ট অফ অল বাম পক্ষের আনসারটা করি। দেখো বাম পক্ষে আবার আবার দুটি অংশ আছে, একটা ব্র্যাকেট দিয়ে আটকানো একটা অংশ ইন্টারসেকশন, তারপর আবার সি আছে। তো এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের এই ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে। অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে তার মানটা বের করে নেব, তারপর আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা সম্পূর্ণ করব। তো শুধু আমরা এখন লিখি, এখানে এখন কি আছে শুরুতে দেখো, এ ইউনিয়ন বি সমান, এখানে আমরা এ এবং বি এর মান বসাবো। এ মান হচ্ছে one three five one three five মাঝখানে ইউনিয়ন বি এর মান হচ্ছে টু ফোর সিক্স। এবার একটা বিষয় লক্ষ্য করো, আমাদের ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব, অর্থাৎ কমন আনকমন সব। এখানে দেখো এখানে যেটা মিল আছে সেটা হবে, যেটা অমিল সেটাও হবে। সো এখানে কি হয় দেখো, আমি সমান সমান দিয়ে সামনে লিখছি, ওয়ান এখানে আছে, এখানে নেই কিন্তু ওয়ান হবে, টু আছে এখানে টু হবে, থ্রি আছে থ্রি হবে, ফোর আছে এখানে ফোর হবে, ফাইভ আছে সিক্স আছে। আমরা পাইলাম কিসের মান, এ ইউনিয়ন বি এর মান পেলাম এটা। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অথবা বাম পক্ষ লিখে এটা সম্পূর্ণ লিখবো। আমি এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে করছি, লেফট হ্যান্ড সাইড সমান কি আছে, এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সি। এখানে আমি এখানে করছি ইউনিয়ন বি এর মান কি পেলাম দেখো, এই যে মানটা পাইলাম। সো এখানে লিখবো sorry one two three four five six six পর্যন্ত, আচ্ছা সিক্স। এবার মাঝখানে ইন্টারসেকশন, তারপর দেখো সি এর মান কত, সি এর মান দিতে আমাদের three four five six seven, three four five six seven. এখন একটা বিষয় লক্ষ্য করো, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ কমন যেটা, এটা অর্থাৎ এই সেট এবং এই সেট দুটি সেট থেকে যে সংখ্যাটা মিল আছে সেটা হবে। সো দেখো এখানে থ্রি মিল আছে, তার মানে এখানে আমি সমান সমান সামনে লিখছি থ্রি হবে, থ্রি হবে, তারপর ফোর মিল আছে ফোর হবে, ফাইভ মিল আছে ফাইভ হবে, দেন সিক্স। এটা হলো আমাদের কিসের দেখো লেফট হ্যান্ড সাইড মান আসলো থ্রি ফোর ফাইভ সিক্স। আমার জায়গায় অল্প স্বল্প, তাই জন্য আমি সামনে লিখছি, তোমরা অবশ্যই নিচে নিচে করবে। দেন আমরা আমাদের বাম পক্ষ করা হয়ে গেল, এখন আমরা ডান পক্ষ করবো। দেখো ডান পক্ষে তাও সেম, এখানে দেখো একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা আমরা অংশ একটা অংশ, সো এই দুইটা অংশের কাজ আমরা করে নেব। দেন আমরা সম্পূর্ণ অংশটাকে রাইট হ্যান্ড সাইড লিখে করব। তো আবার লিখবো আমি এখানে, আবার লিখি, আবার এই অংশটা মান বের করবো A intersection C, A intersection C. দেখো এ ইন্টারসেকশন এ এর মান কত, one three five, one three five, মাঝখানে ইন্টারসেকশন সি এর মান কত, three four five six seven. এবার দেখো আমার জায়গা স্বল্পতা, সো আমি সামনে সমান সমান দিচ্ছি। এখন দেখো এখান থেকে আমাদের ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ দুটি সেট থেকে যেই সংখ্যাটা মিল আছে সেই সংখ্যাটাই কেবলমাত্র হবে। সো এখানে থ্রি আছে আর ফাইভ আছে, সো এই দুইটাই হবে শুধু থ্রি এবং ফাইভ। এবং দেখো আরেকটা অংশ আছে বি ইন্টারসেকশন সি, আমি এখানে এবং লিখছি, এবং বি ইন্টারসেকশন সি, বি এর মান হচ্ছে কত, two four six, two four six intersection C এর মান হচ্ছে three five six seven, three five six seven. এবার দেখো আমাদের ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, এখানে মিল আছে কত, ফোর মিল আছে, ও এখানে মিস্টেক হচ্ছে, three four five, three four five six seven. দেখো এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, সো ফোর হবে। এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, সো সিক্স হবে। এই হলো আমাদের কিসের মান, বি ইন্টারসেকশন সি এর মান। এবার আমরা রাইট হ্যান্ড সাইড দিয়ে সম্পূর্ণটা লিখবো। দেখো রাইট হ্যান্ড সাইড, অতএব right hand side equal A intersection C মাঝখানে ইউনিয়ন, তারপর হচ্ছে বি ইন্টারসেকশন সি।
এখন আমরা এখানে কি করব, দেখো মান বসাবো, অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর মান যেটা, দেখো এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে থ্রি ফাইভ থ্রি ফাইভ। তারপর হচ্ছে দেখো বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে ফোর সিক্স, মাঝখানে কিন্তু ইউনিয়ন ফোর সিক্স। এবার দেখো আমাদের ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব। সো এখানে সবগুলো হবে থ্রি ফোর ফাইভ সিক্স। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের বাম পক্ষ কত আসলো, বাম পক্ষ দেখো থ্রি ফোর ফাইভ সিক্স, ডান পক্ষ থ্রি ফোর ফাইভ সিক্স। অতএব এটা লিখে দেবো, অতএব left hand side equal right hand side, এখানে কি লিখবো, কি করতে বলছে, সততা। দেখো সততা যাচাই করা হলো, সততা যাচাই করা হলো, অথবা তুমি এখানে প্রুফ লিখতে পারো, প্রমাণিত। তো এখানে দেখো আমি এখন একটু এটাকে আমি মুছে নিচ্ছি, যেহেতু আমাদের আরেকটা অঙ্ক সমাধান করতে হবে। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় আহ তুলে নাও। আমি এটাকে এখন মুছে দিচ্ছি। এবার আমরা মূলত ঘয়ের সমাধান করব। দেখো ঘ নাম্বারটা করার জন্য আমাদের তাও সেম, এখানে এ এর মান, বি এর মান এবং সি এর মান লাগবে। তো শুধু আমরা কি করব, লেখো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান two four six two four six আর সি সমান সমান three four five six seven three four six seven. So আগেরটার মতো আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা এখানে কি করব, বাম পক্ষের যে এ ইন্টারসেকশন সি আছে ব্র্যাকেটের ভিতরে এই অংশটা কাজ করে নেব। তো শুধু আমরা লাগবো এখন দিয়ে করি আমি, এখন এ ইন্টারসেকশন বি। এবার দেখো আমরা এ এর মানটা বসাবো, এর মান হচ্ছে one three five intersection B এর মান দেখো কত, two four six two four six. এবার দেখো আমাদের ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ দুইটি সেট থেকে যে সংখ্যাটা কেবলমাত্র মিল আছে সেটাই হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে আছে ওয়ান থ্রি ফাইভ, এখানে আছে টু ফোর সিক্স, তার মানে কোনো সংখ্যা মিল নেই। সো আমরা এখানে ইচ্ছা কি করব, ফাঁকা সেট লিখবো। ফাঁকা সেট তুমি এভাবে দিতে পারো ইচ্ছে করলে, বা এভাবেও দেওয়া যায়। সেটাকে ধরো আমরা নিলাম। আচ্ছা, এবার আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড সম্পূর্ণ অংশটা লিখবো। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি আছে, এ ইন্টারসেকশন বি, তারপর হচ্ছে ইউনিয়ন সি। এবার আমরা মানটা বসাই দিই, দেখো আচ্ছা নিচে করতেছি, এখানে ইন্টারসেকশন বি এর মান হচ্ছে কত? ফাঁকা সেট, তারপর মাঝখানে ইউনিয়ন সি এর মান কত? Three four five six seven. দেখো আমরা জানি এখানে ফাঁকা সেট সহ যদি আমরা এখানে লিখি তার মানে ডাবল ফাঁকা সেট হয়ে যায়, কিন্তু ডাবল ফাঁকা সেট কোথাও বসে না। সো আমাদের এই ফাঁকা সেট দুইটা মিলে একটা ফাঁকা সেটই হবে, অর্থাৎ এটা একটা সেট আবার এটা একটা দুইটা সেট, দুইটা সেট সেকেন্ড ব্র্যাকেট মিলে একটা সেকেন্ড ব্র্যাকেটই হবে। আর দেখো এখানে কোনো সংখ্যা উপাদান সংখ্যা নেই, তার মানে এখানে কোনো উপাদান সংখ্যা নেই যেহেতু আমি কিছু লিখতে পারতেছি না। So three four five six seven হবে এখানে, three four five six seven. আমি আবার বলতেছি, দেখো এই সেটের ভিতরে কোনো উপাদান সংখ্যা নেই, যেহেতু এখানে কোনো উপাদান সংখ্যা নেই সো আমাদের লেখার মতো কোনো উপাদান সংখ্যা এখানে স্কোপ নেই। সো আমরা এখানে একটা যা আছে এটা লিখে দিলাম, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইড কত আসলো? Three four five six seven. এখন আমরা এই অংশের যে এই একটা অংশ একটা অংশ দুটি অংশের আগে কাজ করে নেব। আমি এখানে শুরুতে লিখবো আবার, আবার কি আছে, এই যে A union C, A union C এর মান হচ্ছে one three five union C এর মান হচ্ছে কত? Three four three four five six seven. এবার দেখো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব, তার মানে এখানে সবগুলো হবে, ওয়ান হবে, থ্রি হবে, ফোর হবে, ফাইভ হবে, সিক্স হবে, সেভেন হবে। এটা আমরা পেলাম ইউনিয়ন সি এর মান। এখন আমরা বি ইউনিয়ন সি এর মান বের করব, লিখলাম এবং বি ইউনিয়ন সি এর মান, বি এর মান হচ্ছে two four six union C এর মান হচ্ছে three four five six seven equal. দেখো এখানে মিলামিল সব হবে, তার মানে হবে কি টু হবে, ফোর হবে, sorry two three four, two আছে, থ্রি হবে, ফোর হবে, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে। এখন দেখো আমাদের এ ইউনিয়ন সি এবং বি ইউনিয়ন সি এর মান বের করা হয়ে গেল। এবার আমরা কি করব, রাইট হ্যান্ড সাইড দিয়ে সম্পূর্ণটা লিখবো, অর্থাৎ এই ইন্টারসেকশন সহ লিখবো এবার। অতএব right hand side, right hand side অথবা ডান পক্ষ আছে কি এ ইউনিয়ন সি, মাঝখানে ইন্টারসেকশন বি ইউনিয়ন সি। এবার দেখো এ এ ইউনিয়ন সি এর মান কত? One three four, one three four five six seven, মাঝখানে ইন্টারসেকশন। আর বি ইউনিয়ন সি এর মান কত? Two three two three four five six seven. এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের মাঝখানে এখানে আছে ইন্টারসেকশন, তার মানে ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ দুইটি সেট থেকে যেই সংখ্যাটা মিল আছে কেবলমাত্র এখানে সেই সংখ্যাটাই হবে। দেখো এখানে কি আছে, দেখো থ্রি আছে, এখানে ওয়ান আছে কিন্তু এখানে ওয়ান নাই, সো ওয়ান হবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তার মানে থ্রি হবে।
থ্রি হবে। এখানে টু আছে, এখানে টু নাই, হবে না। ফোর এখানে আছে, এখানে ফোর আছে, ফোর হবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফাইভ হবে। এখানে সিক্স, এখানে সিক্স আছে, সিক্স হবে। তারপর এখানে সেভেন, এখানেও সেভেন, তার মানে সেভেন হবে। এখন দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলছে কিনা। লেফট হ্যান্ড সাইড হচ্ছে three four five six seven, তাহলে three four five six seven হয়ে গেল আমাদের একটা, অর্থাৎ বাম পক্ষ যা ডান পক্ষ তা। অতএব লিখে দেবো, অতএব left hand side equal right hand side proved. আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখছো, তোমরা অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা পার্ট বাই পার্ট আকারে দেখবে। পার্ট বাই পার্ট আকারে দেখলে কি হবে, তোমাদের শেখার ভিতরে অথবা জানার ভিতরে গ্যাপ থাকবে না। আদারওয়াইজ তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে একটা গ্যাপ থেকে যাবে।